দেখো, ঠাকুরের সাথে আর ফেরা হলো না, ঠাকুর ঠাকুর আনতে গিয়ে ঠাকুরের সাথে ফিরতে পারলাম না।
হাই বন্ধুরা, স্বপ্নের ঠিকানাতে সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরও একটি ভ্লগ শুরু করছি। তো বুঝতেই পারছো জগদ্ধাত্রী পুজো শুরু হয়ে গেছে, আর আমরা জন্মদিন বাড়ি কাটিয়ে তারপর চলে এসেছি জগদ্ধাত্রী পুজোতে। আর দাদা ভাইদের এখন যেহেতু জগদ্ধাত্রী পুজোর এরা সব লিডার, তাই জন্য সেম কালারের পাঞ্জাবি পরেছে সবাই। তো খুব সুন্দর লাগছে সবাইকে, তোমরা দেখতে পাবে একটু পরে, কারণ আমাদের আসতে একটু লেট হয়েছে আর অনেকে মানে বেশিরভাগ লোকজন সবাই নাচতে নাচতে সামনের দিকে চলে গেছে। তো এই যে বক্স টক্স দেখতে পাচ্ছ, তো সামনেই সবাই নাচানাচি করছে, খুব মজা করছে, আনন্দ করছে। আর আমরা যতটা আনন্দ হাসি নিয়ে ঠাকুর আনতে আসছিলাম ঠিক ততটাই কষ্ট নিয়ে বাড়ি ফিরতে হয়েছিল। তো সেটা তো তোমরা পুরো ভ্লগটা দেখলেই বুঝতে পারবে যে কী অবস্থাটা আমাদের হয়েছিল শেষকালে। মানে ঠাকুর না নিয়েই আমাদেরকে বাড়ি ফিরে যেতে হয়েছিল, এতটাই প্রবলেমের মধ্যে পড়েছিলাম। তো চলো আগে তোমরা দেখতে থাকো যে আমরা ঠাকুর আনতে যাচ্ছি আর আমাদের জগদ্ধাত্রী ঠাকুরটা কতটা বড় হয়েছে সেটা তোমাদেরকে দেখাই চলো। আর তার আগে দেখো ত্রিহানকে নিয়ে ত্রিহানের দাদা একটু নাচানাচি করে নিচ্ছে, আর সবাই তো পুরো ধামাধাম নাচছে। তো আমাদের মধ্যে তো তখন চলছে টেনশান, তো মানে নাচানাচি তো দূরের কথা, সবসময় মনের ভেতরে একটা টেনশান আছেই। তার মধ্যে দিয়েই দেখো এই যে দিনগুলো সব মিস হয়ে যাবে, তার জন্য আমরা কিন্তু সবার সঙ্গে সঙ্গ দিতে চলে এসেছি। আর এই যে ব্যান্ড পার্টি দেখতে পাচ্ছ, তো এই দিনগুলো সত্যি আসে না। আর আমরা যখন রাউরকেল্লাতে থাকি হয়তো মানে আসতে পারি না জগদ্ধাত্রী পুজোতে, তখন এই দিনগুলোর কথাই আমাদের কিন্তু মনে পড়ে। তো যাই হোক, সব কিছুর মধ্যে দিয়েই কষ্ট দুঃখকে মনে রেখে দেখো আমরা এখন চলে এসেছি। আর এখন তোমাদেরকে দেখাবো আমাদের মা জগদ্ধাত্রীকে, আর যেটার জন্য আমাদের এত কষ্ট করে এখানে আস। আর এই পুজোটা কিন্তু আমাদের এখানে সমস্ত পাড়া বা গ্রামে কিন্তু হয় না, খুব মানে অপশনাল এই পুজোটা। আর যেটা আমাদের গ্রামে যেটা হয় এখন, তো সবার উদ্যোগে খুব ভালো লাগে যার জন্য, আর প্রচুর অনুষ্ঠানও হয়, তো তোমরা সবটাই দেখতে পাবে। আর এই দেখো আমরা এখন চলে এসেছি জগদ্ধাত্রী মায়ের কাছে, আর দেখতেই পাচ্ছ কতটা উঁচু, তো ভীষণ বড় করে এই জগদ্ধাত্রী ঠাকুর বানানো হয়। তো প্রত্যেকটা মানে যেখানে যেখানে হয়, এখানে তো বিভিন্ন মানে সব গ্রামে হয় না, খুব কম পুজো হয়, কিন্তু দেখি প্রত্যেকটা ঠাকুরই এরকম উঁচু উঁচুই বানায়, মানে ভীষণ বড় বড় করেই বানানো হয়। আর এই যে এখনও পর্যন্ত কারণ নাচ থামছে না, এত নেচে যাচ্ছে সবাই। আর এই যে আমি এখন চলে এসেছি ঠাকুরের কাছে, আর তোমাদেরকে এবার দেখাবো ঠাকুরটা কতটা উঁচু আর কতটা বড় আর এত সুন্দর, মানে পুরো পিঙ্ক কালারের শাড়ি থেকে শুরু করে পিঙ্ক কালারের যত সাজ, তো খুব সুন্দর মানে লাগছিল। আর মুখটা তো মানে জাস্ট মানে কিছু বলার নেই, মা তো মায়ের মতোই মুখ। আর এই যে এত বড় ঠাকুর নিয়ে যাওয়ার জন্য ট্রলির ব্যবস্থা। আর এই যে আমার একটা দাদার মেয়ে নাচছে এখনো পর্যন্ত। আর এই যে ট্রলিতে করে এবার নিয়ে যাবে। আর আমি আর বৌদি দেখো এবার আমরা যেতে লেগেছি বাড়ির দিকে। তোমরা তো জানোই এটা আমার বৌদি আর দাদাও ছিল। তো দাদা এখন বাবুকে নিয়ে যাচ্ছে পিছনে দেখো। আর এই যে ঠাকুরকে নিয়ে আসা হচ্ছে ট্রলিতে করে, যেহেতু বিশাল বড় ঠাকুর তাই জন্য কারেন্টের তারগুলো আছে, তাই জন্য অনেক সাবধানে সাবধানে নিয়ে আসা হচ্ছে ঠাকুরকে। আর আমরা তাড়াহুড়ো করে এবার বাড়ির দিকে রওনা দেব। ঠিক সেই মুহূর্তে শুরু হয়ে গেছিলো দাদা ভাইয়ের পেটে আবার যন্ত্রণা। তো দাদাভাই তখন আমাকে কিছু বলেনি, আর বাবুও এত ডিস্টার্ব করছিল, মানে প্রথম দিকে তো কোল থেকে নামছিলই না, আর তারপরে তো শুরু হয়েছে ওর মেন খেল। তো ও একদম ওর দাদাকে পেয়ে এবার নাচানাচি যা আরম্ভ করেছিল সেটা তোমরা দেখতে পাবে এবার। এই যে এমন নাচানাচি আরম্ভ করেছে, আমার আর হাতও ধরবে না, রাস্তার মাঝখানে চলে যাচ্ছে, আর যত গাড়ি আসছে। তো ওই জন্য আমিও ওকে ঠিকঠাক করে সামলাতে পারছি না, মাঝে মাঝেই বাইরে চলে যাচ্ছে একদম।
ওই ওই বাবা কি চলে যাবে, হবে না। গাড়ি রাস্তা কোথায় যাবে বললে? ওকে ভেতরে ঢুকিয়ে দাও সবার মাঝখানে। ভাই ব্যাস।
তো অবশেষে আমরা দেখো এখন চলে এসেছি আমাদের মোড়ের কাছে, কিন্তু ঠাকুর এখনো এসে পৌঁছয়নি। তো দাদাভাই তখনও পর্যন্ত কিন্তু আমাকে কিছু বলেনি, কিন্তু তারপরে আমাকে বলেছে যে অনেক আগে থেকে ঠাকুরটা বের হয়ে গেছিলো। আর এই এখন দেখো আমাদের এসে ঠাকুর নামানো হচ্ছে। মোড় থেকে এবার হচ্ছে এই রাস্তায় নামানো হচ্ছে। আর এই জায়গাটা হচ্ছে অনেকটা উঁচু, আর বুঝতেই পারছো এত বড় ঠাকুর আর তার উপরে ট্রলিতে। তো এই জায়গাতে অনেকের নখ উড়ে গেছিলো, অনেকের পা কেটে গেছিলো, অনেকের মানে পায়ের অবস্থা খুব খারাপ হয়ে গেছিলো, পায়ে লেগেও গেছিলো জোরে। তো যেহেতু বড় ঠাকুর বুঝতেই পারছো, তো যা হোক করে মানে নামানো হলো। আর তারপরে দাদা ভাইয়ের এত পেন আরম্ভ হয়েছিল, এই যে বাবুকে নিয়ে আছে, তো এত ভিড়, আমি বলছি যে আমাকে দাও আমাকে দাও, বলছে না আমি নিই, কারণ প্রচুর ভিড় আছে, আর তার উপর তোমার পায়ে লাগা, তো তোমাকে নিতে হবে না।
দেখো ঠাকুরের সাথে আর ফেরা হলো না, ঠাকুর ঠাকুর আনতে গিয়ে ঠাকুরের সাথে ফিরতে পারলাম না, এত পেটের যন্ত্রণা স্টার্ট হয়েছে আবার।
ঘরে চলে এলাম।
আমার খুব কষ্ট হচ্ছে, একটু কোলে নাও না।
ও খুব কষ্ট হচ্ছে, ওকে কোলে নেই তারা।
মার পা লাগা বাবা, মা মামারও
তোমাকে সবে আমি নামালাম, সবে তো কোল থেকে নামিয়েছি আমি, তোমার আর তাও কষ্ট হয়।
চলে আসতে বাধ্য হলাম। চলো।
দেখো ওই দিন রাত্রেবেলা আর আমি তোমাদের সামনে আসতে পারিনি, আমি বলো বা দাদাই, কারণ দাদা ভাইয়ের এত ক্রিটিক্যাল কন্ডিশন ছিল, মানে প্রচণ্ড হাড়ে পেটে যন্ত্রণা হচ্ছিলো, আর আমরা ভাবছিলাম যে দাদা ভাইকে বোধহয় হসপিটালে ভর্তি করতেই হবে। তো যাই হোক, ভগবানের কৃপায় গ্যাসের ওষুধ টষুধ খেয়ে অনেক রাত্রেবেলা একটু রিলিফ হয়েছিল, কিন্তু ইমিডিয়েট মানে যা কন্ডিশন, মানে অপারেশান আমরা বুঝেই ফেলেছিলাম যে আজকালের ভেতরে অপারেশান ওকে করাতেই হবে। তো বন্ধুরা তোমরা তো দেখলেই রাত্রে যা হওয়ার তো হলোই, আর সকালবেলা উঠেই ত্রিহানের বাবা চলে গেছে ডক্টরের কাছে, আর আমি তাই একাই তাড়াহুড়ো করে ওই যে ঘরটর মুছে নিয়ে ঝাড়পাট দিয়ে আর এখন সাজুগুজু করে রেডি জগদ্ধাত্রী মায়ের কাছে যাওয়ার জন্য। যাওয়ার মন হচ্ছিল না, কিন্তু ছেলেটার জন্য মানে কিছু করারও নেই, আমার জন্য ওর কি আনন্দ করা হবে না, তাই জন্য দেখো তাড়াতাড়ি করে চলে এসেছি মায়ের কাছে। যে প্রসাদের ডালা, প্রসাদ না ভোগের ডালা আর কি নিয়ে চলে এসেছি। এরপরে প্রসাদ হবে ওটা, তো সেটাই নিয়ে চলে এসেছিলাম। আর একজনকে বলেছিলাম একটু ক্যামেরা করতে, কারণ কেউ এখানে ক্যামেরা করে দিচ্ছিল না। গ্রামের মানুষরা, মানে আমি বলে বলে সবাইকে অবাক অবাক হয়ে গেলাম যে একটা মানুষ ছিল না যে একটুখানি ক্যামেরা করে দেবে, রাজি হচ্ছিল না। তো যাই হোক, সেটা কে কী ভেবে করেনি আমি জানি না, বাট এইরকম অসহায় অবস্থায় যেখানে ত্রিহানের বাবা নেই, ডক্টরের কাছে গেছে, সেখানে আশা করেছিলাম অন্তত কাউকে বললে কেউ ক্যামেরা করে দেবে, তাই কেউ করেনি বলে নিজেই করছিলাম। আর ভীষণ অসহায় লাগছিলো ওই দিনটা, মানে মনে হচ্ছিলো যেন কেমন একটা ব্যাপার, আমাকেই সব কিছু একা একাই মানে ম্যানেজ করতে হচ্ছে, ত্রিহানের বাবা নেই। আর এই দেখো আসার পথে যেগুলো ঠাকুরের পাটাশি ফাটাশি যেগুলো খারাপ হয়ে গেছিলো সেগুলোকে এখন ঠিক করছে সব কিছু। আর ওই দিনটাতেই ফিল করেছিলাম যে সত্যি মানুষের মানে এইরকম যে অসহায় অবস্থা হতে পারে, যে স্বামী একদণ্ড না থাকলে যে কি হয় মেয়েদের, তো সেটাই ফিল করছিলাম ওই দিনকে। এতটাই মন খারাপ হচ্ছিলো দাদাভাইয়ের জন্য, কি বলবো। তো তার মধ্যেও একটুখানি সাজুগুজু করেছিলাম মনটাকে একটু ভালো রাখার জন্য। তো ভীষণ ভীষণ ভগবানের কাছে সত্যি যখনই সময় পাচ্ছিলাম তখনই একটু একটু কান্নাকাটি করছিলাম যে কেমন একটা দিন আমার কাটছে, ভগবান ওকে তাড়াতাড়ি সুস্থ করে দাও, অন্তত ও না থাকলে যেন মনে হয় দুনিয়াটাই পুরো শূন্য শূন্য লাগে। তো ত্রিহানকে একাই সামলাচ্ছি, একাই সব কিছু করছি, যেন এত বাজে লাগছে তোমাদের কি বলবো। আর এই যে এখন চলছে বরণ, আমরা তো সবার সঙ্গে ঘুরলাম দেখলে, এবার বরণ চলছে। আর ত্রিহান এদিকে কেমন দৌড়োদৌড়ি করছে দেখো, মানে পাগল করে দিচ্ছে জাস্ট আমাকে। তো ওই জন্য ওকে নিয়ে মাঝে মাঝে ঘরে যাচ্ছে, মাঝে মাঝে এখানে আসছে, এতটাই বদমাইশি করছে এখানে এসে।
আর তারপরে অনেকটা পরে দাদাভাই এসছিল।
কোলে উঠবে নাকি?
তো তারপরে দাদাভাই আসতে দাদাভাইকে নিয়ে একটুখানি ঠাকুরের কাছে গিয়েছিলাম।
কোলে কে আছে? কোলে পাঞ্জাবি পরে কে কোলে উঠে আছে?
তো যাওয়ার পরে একটু দেখে আসার পরে ওকে বললাম যে তুমি একটুখানি ছেলেকে নিয়ে খেয়ে দিয়ে ঘুমাও, কারণ আমার তো পুষ্পাঞ্জলি দিতে দিতে অনেকটা বেলা হয়ে যাবে, প্রায় সন্ধে গড়িয়ে যাবে। যেহেতু এবছর একদম কত লাস্টে পুষ্পাঞ্জলি হয়েছিল, অন্য বছর অনেক তাড়াতাড়ি হয়ে যায়। তো বন্ধুরা তোমরা তো দেখেই বুঝতে পারছো দাদাভাই আসতে আমাদের মাই ব্যাটার মুখে হাসি ফুটেছে, কিন্তু ত্রিহানের এই মুহূর্তে ঘুম পেয়ে গেছে, কারণ সারাটা দিন দৌড়াদৌড়ি করেছে, সবার সঙ্গে বদমাইশি করেছে, আর স্টেজে উঠে যা দৌড়াত্তি করেছে, বাপরে বাপ, খালি তো আমি ভাবছি যে পড়েই যাবে, এমন দৌড়াদৌড়ি আরম্ভ করেছিল। তো এখন ওর বাবা তুলে দিয়েছে ওকে স্টেজে আর বলছে এবার বল কবিতা।
নমস্কার বল, নমস্কার বল, বলো নমস্কার।
ও তো কিছু শুনবেই না আর বলবেও না। আর আমি বললাম একটু ছেলের সঙ্গে কটা ফটো তুলে দাও।
না
তো মানে এত আনন্দ লাগছে দাদাভাইকে দেখে। তারপরে যাই হোক আমরা অনেকটা টাইম কাটালাম, কাটানোর পরে এখন শুরু হয়েছে পুষ্পাঞ্জলি। আর পুষ্পাঞ্জলি দেওয়ার সময় যে কেউ যে একটু ভিডিও করে দেবে কেউ ছিল না, কারণ দাদাভাই তো বাবুকে সামলাচ্ছিল আসার পরে। তো যাই হোক আমি যতটুকু তুলতে পেরেছি ততটুকু তুললাম।
ও নাচছিস কেন?
আর তারপরে আমি পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে যেতে এখন হোমের জন্য রেডি করছে ঠাকুর মশাই। তো হোম হয়ে গেলে আমি এবার বাড়ির দিকে যাব, গিয়ে কিছু খাওয়া দাওয়া করবো। সকাল থেকে সন্ধে গড়িয়ে এলো, প্রায় এখন পাঁচটা মনে হয় বেজে গেছে। তো এখনও পর্যন্ত মানে জলটাও পর্যন্ত খাইনি। তো এখন দেখো হোমের কাঠ সাজাচ্ছে জেঠু, আর ওদিকে প্রদীপ সাজানো হচ্ছে। আর আমি তারপরে ছুটতে চলে গেছিলাম, কারণ বাবু কি করছিল মাথার ভেতরে ঘুরছিল, তো সে কি আদৌ ঠিকঠাক ঘুমাচ্ছে নাকি ঘুমায়নি, তো ওই জন্য চলে এসে এই দেখো এখন খাওয়া দাওয়া আরম্ভ করে দিয়েছি। আর এদিকে দাদা ভাই দেখো পাশে বসেছে রাগানোর জন্য, তো এত রাগানো রাগাচ্ছে যে আমি ওই জন্য এমন অ্যাটিটিউড দেখাচ্ছি যে কিছু শুনতে পাইনি। তো সারাদিন ধরে খাওয়া দাওয়া করিনি, আর খাওয়া দাওয়া করছি তখন রাগাতে আরম্ভ করেছে। তো যাই হোক আজকের মতো এই ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকে টাটা, বাই বাই।